আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাসকদের প্রতি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোলা চিঠি। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমরা মুসলিমরা কম বেশি সবাই জানি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার শাসকদের প্রতি এক চিঠি পাঠিয়েছিলেন। সে চিঠিতে কিছু নির্দেশনা জারি করেছেন। বর্তমানের শাসকদের সাথে আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসকদের সেই নির্দেশনাগুলো মিলিয়ে দেখতে পারেন যে মিলে কিনা, বা আমাদের শাসকরা আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসকরা কেমন ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসকদের ব্যাপারে যে নির্দেশনাগুলো জারি করেছেন ওগুলো যদি আমাদের সমাজে হয় তাহলে আমাদের সমাজটা কতটা সুন্দর হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার কাছে যখন কোনো বিচার আসবে তখন তুমি বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিবে। কারো অধিকারের ব্যাপারে যখন তুমি সিদ্ধান্ত নিবে তখন সেই সিদ্ধান্ত কার্যকর করবে, কারণ যদি কোনো সিদ্ধান্ত কার্যকর না হয় তাহলে সেই সিদ্ধান্তের কোনো মূল্যায়ন থাকে না, কোনো দাম থাকে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, তোমার চালচলন ও চেহারার প্রফুল্লতার মাধ্যমে তুমি মানুষের সাথে সমমর্যাদা রক্ষা করবে, যাতে কোনো উচ্চ শ্রেণীর মানুষ অন্যায় করে তার অন্যায়ের পক্ষে তোমাকে পাশে না পায়। তুমি সমর্থন করবে এই আশা যাতে সে না করে, এবং কোনো দুর্বল ব্যক্তি যাতে তোমার জুলুমের ভয় না করে, তুমি জুলুম করবে এই ভয় যাতে তার না হয়। তিনি আরও বলেন, বিরক্তি প্রকাশ করা থেকে বিরত থাকবে এবং মানুষকে কষ্ট দেওয়া থেকেও বিরত থাকবে। মানুষের অধিকার সংক্রান্ত বিবাদে অনীহা প্রকাশ করবে না, যথাযথভাবে সমাধান করবে, কেননা আল্লাহ তাআলা এর জন্য তোমাকে পরকালে বিনিময় দান করবেন। যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার সাথে তার নিয়তকে খালেস রাখবে, আল্লাহ তাআলা মানুষের সঙ্গে তার সকল বিষয় আশয়কে সহজ করে দিবেন। তিনি আরও বলেন, এই বিষয়টি একটু ভালো করে খেয়াল করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহর অপছন্দনীয় কোনো কাজ দ্বারা মানুষের মধ্যে ভালো থাকতে চায়, আল্লাহ তাআলা তার গোপন রহস্যগুলো, গোপন বিষয়গুলো স্পষ্ট করে দেন। তার কাছে যে সমস্ত গোপন বিষয় ছিল যেগুলো প্রকাশ পেলে তার জন্য লজ্জাজনক বিষয় হবে, সেই বিষয়গুলো আল্লাহ তাআলা মানুষের মাঝে স্পষ্ট করে দেন। বর্তমান সমাজে এমনটাই আমরা দেখছি, যে সমস্ত ব্যক্তিরা অন্যায় করেছে, আল্লাহ তাআলার অপছন্দনীয় কাজ করার দ্বারা মানুষকে খুশি রাখতে চেয়েছে, আল্লাহ তাআলা এখন আস্তে আস্তে তাদের গোপন বিষয়গুলো মানুষের সামনে প্রকাশ করে দিচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের শাসকদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখার তৌফিক দান করেন।